আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমি ড্রেস ফেয়ারে আর কিছু জয়পুরি থ্রি পিস নিয়ে অফার প্রাইজে ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করবেন অথবা চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। নেন সো শুরু করে দিই আমরা। আসলে অনেক ডিজাইন আছে যেহেতু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা তিনটা কালার আমরা একটা দেখাচ্ছি। এটা দেখেন প্রিন্টটা দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি ফ্যাব্রিক্স দেখেন, যত হেলদি হন বানাতে পারবেন ইনশাল্লাহ।
কাপড় কিন্তু অনেক বেশি, আমাদের নিজস্ব প্রোডাকশনের, একদমই রং কোষ গ্যারান্টি।
এটা পাজামার কাপড়, আপনার ওড়নাটা বিশাল বড় একদম ওড়না, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিন গজের পাঁচশো পঞ্চাশ,
এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন ব্লু কালার, আর ঠিক আছে এই যে কালার দেখাচ্ছি আরো, ঠিক আছে ওকে, জামদানি প্রিন্টের মধ্যে
লেমন কালার, তিনটে খুব সুন্দর কালার জামদানি। এগুলো কিন্তু কাপড় সুন্দর দিয়ে জামা মেক করতে পারবেন।
চাইলে সুনুতে জামাও তৈরি করতে পারবেন।
আর আমরা কিন্তু একদমই নিজস্ব প্রোডাকশনে দেখি একটা
এটা দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে পাজামা, ধরতেও পারবে না, রাইট।
খুব সুন্দর একটা লেমন কালার জামদানি প্রিন্ট। এগুলা কিন্তু আসলে যদি লেস দিয়ে সুন্দর করে বানাতে পারে, ধরতেও পারবে না কেউ যে এত কম প্রাইসে।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। এটা গোলাপি আর পেস্ট,
এটার কালার আছে এই যে দেখেন, ওকে পেস্ট কালার। আচ্ছা এটা দুইটা কালার, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন, সাইডে পার করা আছে, ফ্যাব্রিক্স প্রত্যেকটাই সেম থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে, অফার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটি ওড়না, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখাই এখন, সেঞ্চুরি পাতা ডিজাইনটা, ঠিক আছে।
লাল ধরছে,
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একদম নামাজি ওড়না হচ্ছে, ঠিক আছে।
খুব সফট কাপড়, অনেক বড়, একদম সাড়ে তিন গজের একটা। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ, পাইকারি দাম একদম।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এই যে বেগুনি কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
আর এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, আমাদের অনেক ডিজাইন।
আচ্ছা এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা আমরা পিঙ্ক কালারটা খুলি, ঘের সেম থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে ওকে, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটার কালার হচ্ছে আরেকটা, এটা
এটার কালার হচ্ছে আরেকটা। দেখেন এই ডিজাইনের কিন্তু চমৎকার চারটা কালার আছে,
কিন্তু আমাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, নতুন নতুন কালার আসে। এটাই যদি লাগে তাহলে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, নাহলে আবার নতুন কালার আসবে।
দিতে হবে, রাইট রাইট ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা খুব সুন্দর একদম পিওরলি রং কস গ্যারান্টি, আর যেহেতু অনেক বড় হচ্ছে মেক করতে পারবে,
এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে কালার, এটা হচ্ছে পাজামাটা, চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালার, বড় একটা ওড়না, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ, একদমই পাইকারি দাম।
এই যে দেখেন ব্লু কালার, বেগুনি কালার, মিষ্টি কালার, জামদানি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
ব্লু কালার, বেগুনি, মিষ্টি, তিনটা কালার,
এটা তিনটা কালার। এটা দেখেন
পিওরলি রং কস গ্যারান্টি। কিন্তু
একদম হচ্ছে রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, মন ভরে যায়, রাইট।
ওড়না দেখলে কিন্তু মন ভরে যায়, এত কম প্রাইসের।
আর এত লাইট ওয়েট, এত পাতলা ওড়না, কালার দেখেন, ঠিক আছে।
সুন্দর একটা মিষ্টি কালার, এটা হচ্ছে ফ্লাওয়ার প্যান্ট।
এতগুলো ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, আশা করছি কিছু না কিছু ভালো লাগবেই, এবং খুব চমৎকার চমৎকার কালারের মধ্যে। আর এই ধরনের কালারগুলো কিন্তু একদম ষোলো থেকে শুরু করে হ্যাঁ নিয়ে ভালো প্রফিটে বিজনেস করতে পারেন, ঠিক আছে।
আর যেসব আপুরা বাসায় বিজনেস করে তারা কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে নিয়ে এটা কম দামে দিচ্ছে।
খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে ওকে।
পাঁচশো পঞ্চাশ।
এই আলো মাস্টার্ড কালার পাঁচশো পঞ্চাশ টাকা। চমৎকার একটা ডিজাইন দেখাবো, ফ্লাওয়ারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, চলেন দেখি। এবং আপু কিন্তু সুন্দর একটা কালার নিয়েছে খোলার জন্য। এটা একটা ই কালার, একটু অলিভ লেমন টাইপের একটা কালার, হ্যাঁ না অনলি অলিভ না অনলি লেমন।
লেমন টাইপের,
এটা হচ্ছে আপনার অলিভ কালার পাজামাটা এসছে, বডিটা লেমন হলেও এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা আকাশি কালার এবং গোলাপি কালার, এটা ক্রিম।
স্কাই কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। আমরা এখন অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা আছে, শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করে কিন্তু কনফার্ম করতে পারবে অর্ডারটা।
এটা দেখেন, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাজামার কাপড়টা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
অনলি ডেলিভারি চার্জটুকু বিকাশ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
সুন্দর একটা পিঙ্ক কালার, বেগুনি, পেস্ট,
যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
চারটা কালার।
এখন আমরা হচ্ছে সুন্দর আরেকটা ছোট প্রিন্টের মধ্যে দেখিয়ে দিব। এই যে দেখেন, পুরো হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পাজামা,
এই
এটা হচ্ছে ওড়নাটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, রং কস গ্যারান্টি আছে।
কালার হচ্ছে এই যে
গ্রিন কালার, ইয়েলো কালার এবং হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই ডিজাইনটা দেখেন কি চমৎকার, দেখেছেন?
খুব সুন্দর চারটা কালার,
চারটা কালারই কিন্তু আছে এটা। এটা দেখেন টোটাল ড্রেসটা দেখেন, সাইড দিয়ে এরকম পার করা আছে।
খুব সুন্দর একটা আকাশি কালার,
এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
খুব সুন্দর একটা লেমন কালার, বেগুনি কালার এবং pink colour.
এটার কালার দেখাচ্ছি, ওকে, Pink colour, okay.
Price only পাঁচশো পঞ্চাশ।
কলকা ডিজাইনের মধ্যে চমৎকার আরেকটা ডিজাইন আছে, দেখেন চারটা কালারই কিন্তু অনেক নাইস।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ, একবারই কিন্তু পাইকারি দাম।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি,
পেঁয়াজ, আকাশি, পিঙ্ক।
ওকে। সো রংকশ গ্যারান্টিতে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।